ক্ষমা কর ধৈর্য ধরো হোক সুন্দরতর বিদায়ের ক্ষম মৃত্যু নয় ধ্বংস নয় নহে বিচ্ছেদের ভয় শুধু সমাপম শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তড়ি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হতে নীড় নভ হতে দিনান্তের নম্র পরুখ মাথার পর আখি পরে ঘুম হৃদয়ের পত্র পুটে গোপনে উঠুক ফুটে নেশার কুসুম আরতির শঙ্খ রবে নামিয়া আসুখ তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলহরবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মুদুক নয়ম প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয় হোক অসীম নক্ষত্র পরম নির হে মহা সুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম বিষাদ ক্ষণিক দ্বারা অস্থির মোছায় হে বাত ক্ষণিক দ্বারা অস্থির পদতলেন তব যাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিস্তব্ধ আরতি করি নিস্তব্ধ 他叫我爹。